আজকে আমি রান্না করব বিয়ে বাড়ির স্টাইলে স্পাইসি চটপটা আলু পটলের সবজি। এই রেসিপিটা যদি ভাতের পাতে থাকে, এক থালা ভাত এক নিমেষে কিন্তু উড়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পটলগুলো। পটলগুলোকে লাল লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। যে তেলটা বেঁচে গেল সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও রেসিপিটা কেমন হয়েছে। তো দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে একটা পাত্রে আমি তুলে রাখছি। এরপর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ফোড়নে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কুটে নিয়েছি। যত তোমরা মিহি করে পেঁয়াজটা কুটবে তত কিন্তু গ্রেভিটাও সুন্দর হবে। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করব কেটে রাখা টমেটোগুলো। এখানে আমি দুটো টমেটো ব্যবহার করেছি, টমেটোগুলোকেও কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর একটা মশলা আমি রেডি করে রেখেছিলাম। একটা বাটির মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছি। এই পেস্টটা আবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। মশলাটাকে খুব সুন্দর করে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এরপর এর মধ্যে অ্যাড করব আন্দাজ মতো নুন। এই রান্নাটায় কিন্তু চিনি আমি একদমই ব্যবহার করিনি, যেহেতু স্পাইসি রান্না সেই জন্য চিনিটা একদম যায় না এই রান্নাটাতে। তো দেখো নুনটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা জিনিস অ্যাড করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি টক দইটা এখানে দিয়ে দিচ্ছি। টক দইটা ফেটিয়ে নিয়েছি, টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। ভালো করে এটাকে কষিয়ে নেবো। তেল কিন্তু আমার ছেড়েই এসছে, যেহেতু টক দইটা দিয়েছি সেই জন্য আর একটু কষিয়ে নিচ্ছি। তো আমার দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, খুব সুন্দর করে তেলও ছেড়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু পটলগুলোকে। আলু পটলগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আলু পটলের গায়ে মশলাগুলো লেগে যায়। তো দেখো যেহেতু এটা স্পাইসি রান্না হবে তাই জন্য খুব বেশি জল আমি এখানে দেবো না। আর আলুটা মোটামুটি কষাতে কষাতে আমার হাফ সেদ্ধ হয়েই এসেছে, আর ভাজার সময় কিন্তু আলুটা খানিকটা সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য খুব সামান্য এর মধ্যে জল দেবো, ভালো করে কষিয়ে নিয়ে দেখো আমার কষানো কিন্তু হয়ে গেছে, তেলও সুন্দরভাবে ছেড়ে এসছে, কালারটা দুর্দান্ত হয়েছে। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। একটুখানি জল অ্যাড করছি, খুব বেশি জল অ্যাড করবো না, ভালো করে একটুখানি জল দিয়ে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে পরেই রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখো ফিরে এসে।